আজকে আমি বলবো তোমরা শিয়ালদা থেকে পায়ে হেঁটে মা শ্যামসুন্দরী মন্দিরে কিভাবে যাবে। শিয়ালদা স্টেশন থেকে বের হলে তোমরা মেট্রো স্টেশন দেখতে পাবে, আর ঠিক তার সামনে দিয়ে যে রাস্তাটা চলে গেল, এই রাস্তা দিয়ে একটু হাঁটলেই তোমরা এই ব্রিজটা দেখতে পাবে, আর এই ব্রিজটার নিচ দিয়ে তোমাদের ওই পারে চলে যেতে হবে।
এই
তারপরে ডান দিকে তাকালে তোমরা এই গলিটা দেখতে পাবে, আর এই গলি দিয়ে তোমাদের ততক্ষণ হাঁটতে হবে যতক্ষণ না ব্রিজটা শেষ হয়ে যাচ্ছে। যখন তোমরা এই ব্রিজটা পার করে নেবে, এখান থেকে একটু এগিয়ে গেলে রাস্তার ওই পারে একটা জ্যোতিষীর ফটো দেখতে পাবে, আর এখান থেকে তোমাদের রাস্তা পার করে নিতে হবে। ভালো করে জ্যোতিষী ফটোটা দেখে রাখো, তাহলে তোমরা চিনতে পেরে যাবে। আর এই গলি দিয়ে তোমাদের সোজা হেঁটে যেতে হবে। সাইডে তোমরা অনেক গলি পাবে, কিন্তু কোনো গলিতে না ঢুকে তোমাদের সোজা যেতে হবে। ততক্ষণ পর্যন্ত তোমাদের হাঁটতে হবে যতক্ষণ না তোমাদের রাস্তা শেষ হয়ে যাচ্ছে। আর সামনে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা বাঁদিকের রাস্তায় মাত্র পঞ্চাশ মিটার গেলেই দেখতে পাবে মা শ্যাম সুন্দরীর মন্দির। আমি যেহেতু সকালবেলায় গিয়েছিলাম তাই সেরকম ভিড় ছিল না, আর তোমরা চাইলে এই ঠিকানা ধরেও আসতে পারো। ভিডিওটা তোমাদের যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই কমেন্ট বক্সে লেখো জয় মা শ্যাম সুন্দরী।